ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেবে চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ে কিসে চৌতুক মেয়ে তো পালিয়েই গেছে বলে তো আমরা মেনেই নেব না বিয়েই মানি না কথা বলেন না কেন করে বিয়ে করে আসে থাকে অসুবিধা আসে তো একটা শালি পেয়েছেন ফিরি আমরা চাই অন্তত বর সালে দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম বহু ঋণ হয়ে গেছে এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মানুষের মাথার উপরে ঋণ ঋণটা দিয়ে গেলেন আপনি না দিলেও পারতেন এই জন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলে মানি না কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া সম্ভব ওনার তো ফুল হাতা না হাফ হাতা ফুল হাতা মুসলমানই দেয়নি যে অনেক মানুষ এমন আছে আমি দেখতে পাচ্ছি এই কথা এখনো বিশ্বাস করেন যে ক্ষমতার উৎস জনগণ এখনই বিশ্বাস পাল্টাতে হবে কি কথা বলবেন না আপনি যদি কিছু নিয়ে যেতে না পারেন এরা দশটা সাড়ে দশটা পর্যন্ত জেগে আছেন কোন কারণে

আমি এই বিশ্বাস এখনো আছে যে না ক্ষমতায় জনগণ দিতে পারে এটা এখন পাল্টাতে হবে এইটাই বাংলাদেশ জামাতি ইসলামী মানত না এজন নেতাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল তারা বলেছিল না ক্ষমতার উৎস আল্লাহ ওনিল্লাহুম্মা মালিকাল মুলকে তো তেল মুলকা ক্ষমতার মালিক কে আল্লাহ বলেন আল্লাহ আমি একটা মাত্র টাস দিলাম এরকম 44টা আমার এই ছোট নজরেই দেখতে পাচ্ছি বাংলাদেশে সাধারণ সাথের এই বিশ্বাসে আছে আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন মুসলমান দাবি করতে পারেন কিন্তু আপনি মুশরিক প্রশ্ন আসতে পারে নামাজ পড়ে আবার মুশরিক হয় রোজা রেখে হজ করে কাবা শরীফ ঘুরে আসলাম তারপরও আমি মুশরিক আরে ভাই আপনি শুধু কাবা ঘর ঘুরে এসেছেন আর আবু জেহেল ছিল খাবার সভাপতি কাবা ঘরের সভাপতি ছিল ওকে আপনি যদি বলেন ওকে আমার মতো আল্লাহ একজন আসে বিশ্বাস করতো করতো মানে কোরআনে কারিম জানিয়েছে ওয়ালা ইন সাউ তাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন আল্লাহ আল্লাহ পাক বলেন হে নবী আবু জেহেল যদি জিজ্ঞাসা করে নে আকাশ আর জমিন কে বানিয়েছে লা ইয়াকুলুন আল্লাহ এখানে যারা গ্রামার বসে লামে তাকীদ নুনে সাকিলা আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহ একজন আছে ও বিশ্বাস করতে না বলেন বলেন আমি ওই বিশ্বাস করি ওই বিশ্বাস করে ও বিশ্বাস করার বড় যদি মোশরিক হয় আর আমি ওই বিশ্বাস করে ইমানদার থাকি কোন কাজ দেয় ঠিক তাৎত্ত্ব দয়া তোটুকু ওই যে ক্ষমা দিতে পারে যে দেবদেবীরা আছে এরা আর এখন আর দেবদেবী আমরা বিশ্বাস করি না করি মানুষ দিতে পারে কথা একই ঠিক এটা উল্টিয়ে দিয়েছে আমাদের সামনে কারণ শয়তান ভালো করে জানে 97 ভাগ মুসলমানই বাংলাদেশে এদের কাছে যদি একটা মূর্তি খাড়া করে দিয়ে বলি এটা পূজা করবে জীবনও করবে না। পেট আছেন না করে অন্য কায়দা এটা করা যায় সেই মিশ্রতায় আমাদের ঢুকিয়েছে। ঠিক। যারা আমি সহ যারা এই বিশ্বাসে আजिए বিশ্বাস পালন করবেন কিনা বলেন? করব। যদি না পালন করতে চান আমি না আমি ওয়াজ না। বেকার আমি শ্রেষ্ঠ আছি কি আসলাম। এদেশে বহু মানুষ আমি জানি এখানে বসে আছেন যারা এখনো বিশ্বাস করেন ক্ষমতায় দিতে পারে জন না এ বিশ্বাস যারা করেন এক্ষুনি বিশ্বাস ভেঙ্গে চোর মার করে ফেলেন বিশ্বাস বিশ্বাসকে নিয়ে যাওয়া লাগবে বলিয়া একদিকে যা। আমি এইটা বিশ্বাস করি ক্ষমতায় দিতে পারে কে এ বিশ্বাস আমরা করি না হালকা পাতলা দাদের একটু এদিক ওদিক ছিল যেন ঠিক হয়ে যান নয়তো আপনি মারা গেলে কবরে দেব জানা যা দেব সব বেকার হবে কি আমি তো কথা বলতে চাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত ইমান অন্তত যারা আমরা এনে ফেলেছি আমাদের ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান নষ্ট হয় প্রথম কারণ কি শিরিক বলেন বলেন আরো জোরে বলেন এবার আমি আর একবার বলছি শেষ বলা আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক যারা করে তারা একটা বললাম বিশ্বাস নিয়ে বহু মহিলা বসে আছে প্যান্ডেলে ওরা এখনো পর্যন্ত বিশ্বাস করে সন্তান দিতে পারে কোন পীর সাহেব বাবা করে না আপনারা এখনই পাল্টাবেন কেমন পর্যন্ত যদি আপনি হয় আত্মান সন্তান না হয় মনে করবেন আল্লাহ দিচ্ছে না কারণ এটা দেওয়ার এখন ছত্র মালিকানা আল্লাহ

আসমান জমিন বানিয়েছে যিনি হুকুম চলবে তার সৃষ্টি যার আইন তার নিয়ম কার বলেন বলেন যে আমরা বিশ্বাস করি এ পৃথিবী বানিয়েছেন আল্লাহ তাহলে এই বিশ্বাস করা লাগবে এখানে আইন চলবে যারা আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন কিন্তু তার আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন আপনি মুশরিক

রাল্লার আইনের বিপরীতে নতুন কোনো আইন বানাতে চায় সরালে ইমরান একশো চুয়ান্ন নাম বারায় এটা বাঁশের অংশে আছে এক লো না হাল্লা আমিনাগ আমর ইমেং সাই ইন হোল ইন্নাল আমর কুল্লাভিন হেনাবিরা যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করার ক্ষমতা পাওয়ার কোন অধিকার আমাদের আছে আপনি ডাইরেক্ট ফতোয়া দেন না আইন তৈরি করতে পারে শুধুমাত্র কে আল্লাহ আর ওজরে আল্লাহ এটাকে আমি বানালাম এটা বললাম কেন বাংলাদেশে এখন সংশোধন চলছে সংস্কার চলছে বিশেষ করে আমাদের সংবিধান কথা বলছেন ঠিক এই ঝড়ে যদি কিছু করে নিতে না পারেন আবার পঞ্চাশ বছর পিছিয়ে যাবেন এমনিতেই তো তিপান্ন বছর আমরা পিছিয়ে আছি কথা বলেন ঠিক কিনা মানুষ নামে কলঙ্ক কিছু মানুষ নিজের আইন বানিয়ে আমাদের উপরে সংবিধান আকারে চালিয়ে দিয়েছিল আল্লাহ পাক হাজার বছর আগে মানব জাতির জন্য একটা সংবিধান দিয়েছেন সরা ফোরকন ফরকন মানে সংবিধান ফোরকন মানে কি এখানে চুয়ান্নটা চুহাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে আল্লাহ পাক বলের মুসলমান দেশে আমি আল্লাহর গোলাম সারা দাবি করবে দাদের তিহাত্তরটা ধারা দিয়ে যদি সংবিধান বানানো হয় ওই জায়গাটা আমি আল্লাহ মি নিজার মানিয়ে দেব 71 বছরে 53 বছরে 71টা ধারা আমরা যা সত্যি যদি পেতাম আল্লাহর কসম আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতো না কথা বলেন না কেন এই গ্যারান্টি কে পর্যন্ত থাকবেন আমরা দেখতে চাই যেহেতু এখন সংস্কার আরম্ভ হয়ে গেছে সংশোধন চলছে বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা সংবিধান হিসাবে আল্লাহর কোরআনকে দেখতে চাই আর কিছু চাই না তারা রাজি আছেন দেখি লিল্লাহে তাকবীর ডাকবে না দিলে সমস্যা নেই কথা বুঝলে হবে বসে আমার একটা একটা করে সবগুলো বলা সময় নেই আমি তাড়াতাড়ি তার সিরে প্রবেশ করছি যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইমান থাকা না থাকার বিষয় এই মানুষের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াবে তাদের এই পৃথিবীতে যেই মানুষগুলো ইমান আনবে ইমান পাবে না আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি আমরা ইমান আনতে চাই

আমার ভাইরা দুই নাম্বারে তোমাদের ভেতরে যারা এলেন পাবে তারা যা দিয়েছেন বহু বছর দিন যত চাবে তত তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে না হয়তো ডিস্টার্ব করবে দেখছি ওরা দুই বলে দুই হাত ধরে রাখে হ্যাঁ আপনারা কথা বুঝতেছেন কিনা বলে না না বুঝলামই মোনাজাত করে দেব বুঝতেছেন কোন জায়গা আছে আমাদের সম্মান আমরা আজ পর্যন্ত এইটায় জানি না মনে করে জোর করে সম্মান পাওয়া যায় জোর করলে যে আরো ঘৃণিত হওয়া লাগে প্রমাণ দেখলেন না ঠিক তিন জন শাসকের নাম এই কয় আমরা দেখতে পেলাম ভাষা আর আল আসাদ এরপরে এই যে আফগানিস্তানের কি জানো নাম ছিল নাসরাব গানি আর আমাদের এটার নাম তো আমি মুখে নিয়ে আসতে চাই না ও ছাপানোর দরকার না যারা জোর করে টিকে থাকতে চেয়েছিল সম্মান পাওয়ার জন্য দেখেন আল্লাহ কি ঘৃণিত করে দিয়েছে এখনো অনেকে ধান্দায় আছেন যে না ববু ঘুরবে ববু ঘুরবে মানে তাহলে আফগানিস্তান থেকে যে পালিয়ে গেল ও তো ঘুরতো ও ঘুরেছে এই যে কাজ কে না কাজ মনে হয় পালিয়েছেন এটা তো আর ঘুরতেছে না সুতরাং উনি গেছে তো গেছে ও ধরার আর পদ্ধতি নেই পৃথিবীতে আমরা যাদেরকেই পালাতে দেখি এই যে লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে পালিয়েছে আজও ঘরে আসিনি হয়তো পড়িয়ে ফেলেছে নাই কুকুর শিকালের খাবার হয়েছে এই জন্য যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই এই জন্যই পালায় ওরা যে ঘুরে আসবে কোন মুখে আসবে সেদিন সিলেট মৌলভী বাজার থেকে ওরা আমার দিয়ে গেল মাহফিল ধরার জন্য হেলিকপ্টারে এই পাশে যে হুক থাকে পাইলটকে বলছিলাম যে ভাই এই যে হালকা হুক দেওয়া এ আবার পড়ে যাব না তো বলছো ওখানে হাত দিয়ে না হাত দিলে যদি খুলে যায় তাহলে আপনি কিন্তু পড়ে যাবেন তখন আমরা ব্রাহ্মণ বাড়িয়া পার হচ্ছি মনে মনে ভাবছিলাম আল্লাহ দুই বোন পালিয়ে গেল একটু খুলে যেতে পারবো না

আর বেদাত মুক্ত আমল দুই নাম্বারে যাদের এলেম আছে এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলেম মানুষ ছিল কিন্তু তাদের তো এখন মানুষ সম্মান দিচ্ছে না এ বাংলাদেশের রুহুল আমিন বলে যে ছিল খতিব এখন তার সম্মান আছে উদ্দিন মাসুদ এলেম ছিল কিন্তু এলেমের উপরে আমল ছিল না এজন্য আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছে

গণহত্যার তালিকায় যাদের নাম আছে তার ভেতরে যারা পালিয়েছে ওনাদের এক নাম্বারের নাম আছে একজনের নাম আছে একজনের ওখানে হিটলারের নাম পাবেন চেঙ্গিস খানের নাম পাবেন যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে যে গেছে তার নাম আছে আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন যদিও সমস্যা নেই তারপর এটা আন্তর্জাতিক বিষয় পড়ে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধা জল খেয়ে গালি দিলেও অসুবিধা নেই

এরকম বহু মানুষ তাদের পরিবারে আজ বোঝা হয়ে আছে বোঝা গেল যারা দিয়ে গেল ওরা কিন্তু না দিলেও পারত পানি যখন যাবে তখন আপনি এই কাজ করে গেলেন কেন কথা বলেন কেন আর আপনার এত মহাব্বত ভালোবাসাতে আগে থেকে জনগণকে বলতে পারেননি যে আমি পালিয়ে যাব এখন ওই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনি চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা ওরা খুব দূরবেশন্তি লাগিয়েছে ডক্টর ইউনুস সাহেব বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে বিচ্ছিন্ন হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেবে চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ে কিসে যৌতুক মেয়ে তো পালিয়েই গেছে বলে তো আমরা মেনেই নেব না বিয়েই মানি না কথা বলেন কেন সরি করে আছে থাকে অসুবিধা না তো একটা শালি পেয়েছেন फेरी আমরা যাই অন্তত বহর সালে জন মিলে দাদা একটু পকেট মকেট मारे ধানboro তোরা একটু ঋণ মুক্ত কথা বহরই হয়ে গেছে এখন এক লক্ষ 10 হাজার টাকা একটা সাধারণ মানুষের মাথার উপরে দিন ঋণটা দিয়ে গেলেন আপনি না দিলেও বাড়তেন এইজন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলে মানি না কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া সত্য আর ওনার তো ফুল হাতা মুসলমানি দেয়নি ময়কার দয় হচ্ছি এই লোকটা মুসলমানি দেওয়া আছে মুসলমানি না দিলে কি ফুল হাতা না হাফাতা পোলাতা আমি জেলে দা বরজে কারারক্ষী আইলি জেলার সিলে ও লোক যখনই দুঃখ দেবদুল লাল ওই হাতা আসছে তার মানে আমি বুঝলাম যে লোকটার মনে কাটা নেই ওনারই জেহদে বা দেশ আপন বংশধর ওই নামে তো মিলে যাচ্ছে দেবদুল লাল নাম শুনে কথা যাচ্ছে না দেখি হবে হ্যাঁ ওনারও যে ফুল হাতা আর ফুল হাতা যারা একটু তৃপণ হয় যাদের জামাই যাই হোক মানি না তারপরও মানি মেনে নেওয়া লাগছে মেয়ে যখন পালিয়ে গেছে এত কৃপন হলে তো সম্ভব না দুইজন মিলে দুই পকেট মারবে নিতে হয় হবে টাকা দরকার আমাদের কথা বলেন না কেন এদেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন তারা রেমিটেন্স যত টাকা পাঠায় প্রতি মাসে মাসে আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকাও পাঠায় কি করছেন আপনারা না সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আনতা জামতা করে ঠিক এইজন্যই বন্ধ করে থাকবে এই দেশের 1 in মাটি ও দেওয়া হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আমাদের মায়ের মতো খাঁটি এক কথা বলতে গানো ঠিক ইতিমধ্যে সবচেয়ে বেশি জীবনের ভয় মুশরিকদের

আবার কথা বলতে পারবো কিনা জানি না যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন হয়তো সামনা সামনে দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে দিন যত সাবে আপনার সম্মান আল্লাহ একেবারে তলানিতে নিতে বসিয়ে দেবে আল্লামা আবার হোসাইন সাইজি রহমতুল্লাহ আলাইহে শহীদ এ লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে ঠিক দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে ঠিক আর সালেম সেই কয়টা বিদায় নিলে কয় দিনে অনন্ত ছিল ক্ষমতা ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘেনা তত বেশি হচ্ছে তাদের প্রতি খয় জানে এলে এনে মনে যে আমল করেননি তারা আলেন না তারা আল্লাহর কাছে সালে পরানে কারিন জানতে যারা বাকারা প্রথম নাম্বার পারার দেশ নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 140 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে আমানাজুল মুমিন মা কাতা মা শাহাদাতানি ইনদাহু মিনাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন তোমরা বড় সালেম দেখতে চাও শব্দাইতে বড় জানেন আমি আল্লাহর কাছে ওই লোকটা যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলাম এটা জানার পর দুনিয়ার পেয়ে গোপন করে দিয়েছে ছোট জালেম না আফজাল ইসমে তাফসিল আসলাম সুতরাং এই দেশে সাড়ে পনেরো বছরে সালেমদের পাঁচ আটা গোলামি যারা করেছেন এত বড় বড় জালেমদেরকে যারা কৌমি জননী উপাধি দিয়েছেন আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে আলেম না জালেম বড় জালেম এদের সম্মান দিন যাবে আর কমতে থাকবে না বাড়বে ইয়ার ফা দিয়েছেন লাই কারণে এই যাদের নাম আমি জানি না অনেকের জানি সম্মান মর্যাদা কামনা করছি ইমান এবং জ্ঞানের ওপরে আমল করার কারণে আল্লাহ যেন অবশ্যই আয়াতটা আমাদের সবার জীবনে কার্যকর করেন বলেন আমিন দরোদার সালাম পাঠ করছি নবী মোহাম্মদ রসুল্লাহ প্রতি এই যে পড়তে গেলে অনতিরিশটা অক্ষর জানার মাধ্যমে পড়া লাগে আলিফ থেকে ইয়া প্রতিটি অক্ষরের দিকে তাকিয়ে দেখবে এনে প্রত্যেক দা অক্ষরে আমার নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন আলিফ দিয়ে তিনি জানিয়েছেন আহমাদ প্রশংসিত বা দিয়ে তিনি জানিয়েছেন বাসের শোষণবাদদাতা তা দিয়ে তিনি জানিয়েছেন মোত্তাকি আত্মসংযমকারী সা দিয়ে তিনি জানিয়েছেন মোদ্দাসির কম্বলওয়ালা জিম দিয়ে তিনি জানিয়েছেন জামিল সুন্দর হা দিয়ে তিনি জানিয়েছেন হামিম অন্তরঙ্গ অঙ্গ বন্ধ হাঁ দিয়ে তিনি ডালিয়েছেন সাদাম্ নাবি শেষ নদী একটা একটা করে শেষে আসবেন ইয়া আল্লাহ জানুক সীন আর ইয়া দিয়ে তিনি একত্রিত করে আমার নবীর নামকে আরো বেশি উচ্চচিত করে দিয়েছেন ইয়া বলেন হে নেতা হে বলন বলেন সিন শব্দটি তাফসিরে কাবির আল্লামা ফখরউদ্দিন রাসি رحمۃ اللہ পাঁচটা অর্থে তিনি ব্যবহার করেছেন তিনি জানিয়েছেন সিন মানে সাইয়্যিদুল আলামিন সিন মানে সাইয়্যিদুল Bashar সিন মানে সাইয়্যিদুল কাওনাইন সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া সিন মানে সাইয়্যিদুল মুরসালিন এক একটা তাফসিরে এত কথা তিনিছেন আমি যদি পাঁচটা শব্দের ব্যাখ্যা করতাম তাহলে দুই ঘন্টা সময় লাগবে এত কথা আছে আমি শুধু ইঙ্গিত দেওয়ার জন্য বললাম প্রতিটি অক্ষর দিয়ে আমার নবীর সম্মান আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং সাজ্জেদুল আলামিন সাজ্জেদুল বাশার সাজ্জেদুল কাওনাইন সাজ্জেদুল আম্বিয়া সাজ্জেদুল মুরসালিন এ পৃথিবীতে শুধু আমাদের জন্য না নবীরাও আমার নবীকে নেতা মানতো ঠিক রাসূলরাও আমার নবীকে নেতা মানতো ঠিক মেরাজে যাওয়ার সময় তিনি যে মসজিদে নামাজ আদায় করিয়েছিলেন বাইতুল মামুরে লক্ষ কোটি ফেরেশতারা সেখানে নামাজ আদায় করেছে সবাই কাতার বদ্ধ হয়ে দাঁড়িয়েছে কারণে আপনি বলে সামনে নবী যে তোর নামাজ আদায় করালেন জিজ্ঞাসা করলেন জানেন কারা বললেন না আপনার পেছনে আজকে যারা তোর নামাজ পড়েছে প্রত্যেকটা নবী